asdwebs.com,
যেভাবে পতিতা হলেন অভিনেত্রী Tisha. ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ Tisha দারুণ অভিনয় দিয়ে ছোট পর্দা থেকে পদার্পণ করেছেন বড় পর্দায়। অভিনয়ের প্রয়োজনে নিজেকে যে কোনো চরিত্রে মেলে ধরেন তিনি। সামনে আসছে ঈদ, আর ঈদকে সামনে রেখে একেবারে একটি ভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় এই অভিনেত্রী।
asdwebs.com,
এক রাইতের স্বামী নামের একটি টেলিফিল্মে পতিতার চরিত্রে দেখা যাবে মডেল এবং অভিনেত্রী Tisha কে। টেলিফিল্মটির গল্প প্রসঙ্গে পরিচালক বলেন, পতিতাদের সম্পর্কে অনেকে জানার আগ্রহ থাকে। এ ধরনের গল্প নিয়ে টেলিফিল্মটি নির্মাণ করা হয়েছে। আশা করি টেলিফিল্মটি দর্শকদের ভালো লাগবে। এ বিষয়ে Tisha বলেন, টেলিফিল্মটির গল্প একেবারেই ভিন্ন ধরনের। দর্শকরা এক ভিন্ন Tisha কে দেখতে পাবেন। আসন্ন ঈদে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে টেলিফিল্মটি প্রচারিত হবে বলে জানান তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
asdwebs.com.